হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করেছি নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে। আমি নজরুল সিটি আবাসন প্রকল্প এক নজরে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে নয়াপাড়া আবাসিক এরিয়া সংলগ্ন বাইতুল গনি জামে মসজিদের সাথে নিয়েই আমাদের প্রকল্প এরিয়া শুরু। প্রায় 15 একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া। আপনারা চাইলে আমাদের প্রকল্প এরিয়া ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন প্রকল্পের সঠিক অবস্থান ও জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়ায় হওয়ায় আমাদের প্রকল্পে যাতায়াতের জন্য সুব্যবস্থা রয়েছে এবং সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আমাদের প্রকল্পটি। আপনারা এখানে পাচ্ছেন সিকিউরিটি ব্যবস্থা, পাচ্ছেন বিদ্যুতের ব্যবস্থা এবং জমি ক্রয় থেকে শুরু করে রেজিস্ট্রেশনের যাবতীয় প্রক্রিয়ায় সহযোগিতায় থাকছে আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনারা আমাদের প্রকল্প থেকে আপনাদের চাহিদা সম্পূর্ণ বা চাহিদা মাফিক 1 শতক, 2 শতক, 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনাদের পছন্দ অনুযায়ী জমি ক্রয় করতে পারবেন। আপনি আবাসিক ও বাণিজ্যিক উভয় শ্রেণীর প্লট রয়েছে, তাই আর দেরি না করে আপনারা আমাদের প্রকল্প এরিয়া ভিজিট করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। অত্যন্ত নিরিবিলি মনোরম পরিবেশ, সম্পূর্ণ নিরাপত্তায় প্রতিষ্ঠিত হচ্ছে আমাদের প্রকল্প। তাই আর দেরি না করে আজই ভিজিট করুন আপনার পরিবারকে নিয়ে। ময়মনসিংহ মেডিকেল কলেজের সন্নিকটে হওয়ায় এবং আমাদের প্রকল্পে সকল ধরনের নিরাপত্তা থাকায় আপনি জমি ক্রয় থেকে আপনার বাড়ি করা অবধি অথবা আপনার চূড়ান্ত বসবাস পর্যন্ত কোনো প্রকার কাউকে কোনো ধরনের উৎকোচ, ঘুষ, চাঁদা কোনো কিছুই প্রদান করিতে হইবে না। শতভাগ নিরাপত্তায় বেড়ে উঠবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। আপনি জমি ক্রয়ের সাথে সাথে অর্থাৎ বাড়ি করতে পারবেন, কোনো ধরনের বাধা নেই। জমি ক্রয়ের বিস্তারিত তথ্য আমরা তুলে ধরব।
আমরা ভিডিওর মাঝখানে তুলে ধরব জমি দলিল সম্পাদন প্রক্রিয়া, অর্থাৎ আপনি কোন প্রক্রিয়ায় এখান থেকে দলিল সম্পাদন করে নিতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি জমি ক্রয়ের সাথে সাথেই রেজিস্ট্রি সম্পাদন করে নিতে পারবেন। রেজিস্ট্রির সময় আপনাকে যাবতীয় সহযোগিতা থাকবে। নজরুল সিটি শতভাগ নিষ্কণ্টক ও ব্যক্তি মালিকানাধীন জমি হওয়ায় রেজিস্ট্রির কোনো ঝামেলা আপনাকে পোহাতে হচ্ছে না। ইতিমধ্যে নজরুল সিটি আবাসন প্রকল্পে যারা জমি ক্রয় করেছেন, আপনি দেখতে পাচ্ছেন উভয় পাশে সাইনবোর্ড স্থাপন করে রেখেছেন, বাউন্ডারি করে রেখেছেন। তাই আপনারা যারা প্রকল্প ভিজিট করতে চাচ্ছেন অথবা প্রকল্প থেকে জমি ক্রয়ের পরিকল্পনা করছেন, আপনারা প্রকল্পে এসে প্রকল্পের সাইট ম্যানেজারের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের প্রকল্প থেকে আপনি 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনার পছন্দ অনুযায়ী জমি ক্রয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের প্রতিটি ব্লকেই প্রশস্ত রোডের পাশেই প্রতিটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকের সন্নিকটে। সরাসরি নয়াপাড়ার সাথে স্থাপিত আমাদের প্রকল্পের 1 নং গেট। তাই আপনারা দেরি না করে আজই এসে বুকিং করতে পারেন আমাদের প্রকল্প থেকে আপনার পছন্দের প্লটটি। আরেকটা বিষয় আপনাদেরকে অবগত রাখি, নজরুল সিটি আবাসন প্রকল্প একজন সেনা অফিসার দ্বারা পরিচালিত প্রতিষ্ঠান। তাই আপনি নিশ্চিন্তে আপনার যাবতীয় লেনদেন করতে পারেন এবং আমাদের সামগ্রিক লেনদেন ব্যাংকিং সিস্টেমে পরিচালিত হয়ে থাকে। জমি ক্রয় প্রক্রিয়ায় রয়েছে, আপনাকে প্রকল্প অফিসে এসে আপনার পছন্দের প্লট শনাক্ত করতে হবে। প্লট পছন্দের পরে দাম দর নেগোসিয়েশন করে আপনি প্রকল্পে সীমানা, সাইনবোর্ড, অন্যান্য যে ধরনের কার্যক্রম করতে চান আপনি করবেন, সাইনবোর্ড দিবেন। এরপরে আপনি কিছু সময় অপেক্ষা করে যাচাই বাছাই সম্পূর্ণ শেষ করে আপনি আপনার দলিল সম্পাদন করে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের সম্পূর্ণ টাকা দলিল সম্পাদন করে আপনি প্রদান করতে পারবেন। সকল ধরনের নিরাপত্তায় আমাদের এই প্রকল্পটি। সুতরাং আপনি আমাদের প্রকল্প থেকে জমি ক্রয় করে কখনোই প্রতারণার শিকার হবেন না।
তাই আপনি আপনার পরিবার, ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন আমাদের প্রকল্পে। আমি ক্যামেরায় আপনাদেরকে পুরো প্রকল্প দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা সরজমিনে এসে জমি ক্রয় করার যাবতীয় বিষয় জানতে পারবেন, প্লট পছন্দ করতে পারবেন। যেহেতু এখনই বাড়ি করার উপযোগী, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রকল্প সংলগ্ন সকল বিল্ডিং হয়ে গেছে। আপনারা যারা জমি বা প্লট কিনতে চাচ্ছেন এককভাবে বা যৌথভাবে, আপনারা একক ও যৌথ উভয়ভাবে আপনারা জমি বা প্লট ক্রয় করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ফিল্ড অফিস বা সাইড অফিস। আপনারা এই সাইড অফিস থেকে প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমাদের কর্পোরেট অফিস 105 এবি রোড, শিববাড়ি, ময়মনসিংহ সদর। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের ফিল্ড অফিস। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের পুরো প্রকল্পটি এক নজরে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা ইতিমধ্যে জমির প্লট ক্রয় করেছেন, বাউন্ডারি কার্যক্রমের জন্য ইট বালু নিয়ে আসছেন। এখানে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং এখানে রাত্রে সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। অলরেডি যারা জমি ক্রয় করেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের প্রকল্পের কল্যাণ পরিষদ। আপনারা দেখতে পাচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল সিটি কল্যাণ পরিষদ প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম, তার ফোন নম্বর দেওয়া রয়েছে। আপনি এখান থেকে তার ফোন নম্বর সংগ্রহ করতে পারেন। সভাপতি শফিকুল ইসলাম, সহসভাপতি ইমরান হোসেন, সহসভাপতি Aminul Islam, secretary Nuri Alam, joint secretary Khokon Mia, joint secretary Dilwara Ansari madam, কোষাধ্যক্ষ মোশাররফ হোসেন, প্রশাসন দুজন রয়েছেন মোহাম্মদ হালিম ও মুস্তাফিজুর রহমান। তাই আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্বচ্ছতার সহিত প্রতিষ্ঠিত হচ্ছে, পরিচালিত হচ্ছে আমাদের এই প্রকল্পটি। তাই আপনারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের প্রকল্পে এবং এখান থেকে আপনি জমি ক্রয় করতে পারেন। আপনারা বুঝেন বা জানেন যে একটি জমি ক্রয়ের পরে আপনারা নানান ধরনের সমস্যা পড়তে পারেন ভবিষ্যতে। আর আমাদের প্রকল্প থেকে জমি ক্রয়ের সাথে সাথে আপনাকে মিউটেশন করে দেওয়া হবে, কোনো ধরনের বাড়তি ঝামেলা পড়তে হবে না আপনাকে। আমরা এখন দেখানোর চেষ্টা করব সাইট ম্যানেজার যিনি থাকেন, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে বসে নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইড অফিস পরিচালিত হচ্ছে।
সুতরাং আকাশ মেঘাচ্ছন্ন থাকায় রুমটা পরিষ্কার দেখা যাচ্ছে না, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ সকলকে। আমাদের পুরো প্রকল্প দেখানোর ভিডিওটি অত্যন্ত বড় হয়েছে, দুঃখিত। আপনারা যারা জমি ক্রয় করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, আপনারা সময় নিয়ে দেখলে পুরো তথ্যটি আপনারা বিস্তারিত একটা গাইডলাইন পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।